আমাকে কি চান্স দেওয়া হবে না?
আপনাকে ৫,০০০ জরিমানা করেছি না, ওটাই চান্স।
স্যার ৫,০০০ টাকা তো অনেক টাকা বেশি, আমাকে কমাই করেন তাহলে, কারণ এটা আমার সবাইকে ডাকতে হবে।
আপনি গলাটা স্লো করে বলেন, আপনি লাউডলি কথা বলছেন।
আপনি কি বিচারককে বলতে পারেন? এটা বিচারককে বলতে পারেন?
না, আমি বলতে পারবো না। আমি
তাহলে আপনি বলেন কি করে?
আপনি এই শুনেন, আপনি কিন্তু
এখন আমি তো আপনাকে
আপনি অনুরোধ করতে পারেন।
উচ্চ স্বরে কথা বলছেন।
আমি অনেক সময় বলতেছি যে আমাকে একটা চান্স দেন, কারণ আমি অলরেডি কিন্তু 2-3 বার বলছি আমাকে একটা চান্স দেন প্লিজ।
আপনি নির্দেশনা দিতে পারেন কিনা?
না,
আপনি বয়স,
নির্দেশনা দিচ্ছেন তো আপনি।
আমি নির্দেশনা দিব না, আমি একটা চান্স চাচ্ছি।
আপনাকে কত জরিমানা কত হবে, জরিমানা কত হবে আপনাকে বলে দিবে।
কাইন্ড অফ আদালত, আপনি আদালতে কোন সুরে কথা?
মামলা আমার
আমাদের পুলিশ সদস্য কে আছেন? এটা একটা কপি নিয়ে নেন,
আপনি আমাকে জরিমানা, আচ্ছা এটা দিতে হবে না, আমি জরিমানা দিয়ে দিচ্ছি,
এটা কপি নেন। লেখা হয়ে গেছে, সাইন করে ফেলছি, আমি সাইন করে ফেলছি, আপনাকে আদেশ দিয়ে দিচ্ছি, এটা বুঝে নেন।
আমি দিয়ে দিচ্ছি স্যার। আপনার আদেশ আমি আপনাকে দিয়ে দিচ্ছি তো, আমি জরিমানা দিয়ে দিচ্ছি। আমি এবং কি আমি সকল আড়তদার দিকে আমি ডাকাই এখন বলবো।
এটা সিলগালা হয়ে গেছে, কোনো ব্যবসায়িক কার্যক্রম হবে না, এটা বন্ধ, এখানে কোনো ব্যবসা চলবে না, জান না। যে কোনো ব্যবসা করলে ট্রেড লাইসেন্স লাগে, সেটা কাঁচামাল করেন শুকনা মাল করেন সেটা না।
এটা আমাদের জানা ছিল না, সরি, কারণ আমরা জানি না যে কাঁচামালের যে ট্রেড লাইসেন্স।
কেন জানা ছিল না? এই আপনি এই কত করে বিক্রি করেন আজকে? এটা
এটা আপনার আজকে বিক্রি হচ্ছে 22-23।
কি আটি 22 টাকা কেনা পড়ছে কত?
হ্যাঁ, এটা তো আমাদের কিনা না, এটা ব্যাপারীরা নিয়ে আসতেছে, আমরা আড়তদার।
আপনি আড়তদার, তা আপনি আড়তদার কিভাবে?
হ্যাঁ,
আপনার আড়তের নামে নাই, আপনার আড়তদার হলেন কিভাবে?
আড়তদের এইভাবে আপনার ইয়াতে ব্যানারে কোনো নাম দেওয়া হয় না,
আপনি ক্যাশ মেমো দেন না কেন?
না আমাদের, কারণ ওনারা তো আইসা আইসা নিজস্বভাবে টাকা নিয়ে যেতেছে।
ক্যাশ মেমো দেন না কারা কারা নিয়ে যাইতেছে টাকা?
কি
কারা? আপনি এগুলো কাদের কাছে বিক্রি করেন?
এটা আমরা পাইকারের কাছ থেকে বিক্রি করতেছি।
পাইকারদের কাছে। আমি সেটাই বলতেছি, পাইকারদের সাথে বিক্রি করেন, ওরা তো বিভিন্ন বাজারে নিয়ে বিক্রি করে।
হুম হুম হুম
আমরা খুচরা বাজারে এই মাত্র মনিটরিং করে আসছি, বলছে যে আপনারা কোনো ক্যাশ মেমো দেন না।
না, ওনারা নেয় না তো, আমরা কিভাবে দিব এখানে?
তাহলে না, আপনি দিচ্ছেন? আপনি বই আছে আছে কিনা বলেন?
আমাদের আমরা ওনারা চাইলে আমরা দিব, না আমার কাছে নাই, কিন্তু আপনি আমার যদি বইটা যদি ওনারা চাইতো তাহলে আমরা দিব।
আমি বলি আপনার কাছে বই আছে, এই জরিমানা করো, আপনাকে ৫,০০০ টাকা জরিমানা করলাম। আপনার তো নাই, আপনি কিভাবে দিবেন?
আপনাদের এখানে কোনো কাঁচামাল আড়তের তো এইভাবে দেয় না, এটা আপনার এটা থাকতে
থাকতে হবে, এটা থাকতে হবে। আমরা তো
এই লেখো না ইয়ার ক্যাশ মেমো দেন, ইয়ে দোকান সিলগালা করো, আর এগুলো মাল সব এগুলো ওই যে ইয়েতে বিক্রি করে দাও, নিলামে বিক্রি করে দাও।
হবে। যদি সবগুলা আড়তের যদি এইভাবে এইখানে কোনো জিনিসেরই আপনার ইয়ে হচ্ছে না, লাইসেন্স হচ্ছে না।
আপনি আপনারটা কথা বলেন, আপনি আপনারটা কথা বলেন।
এখানে এটা কি, এখানে কি আপনার নিয়মে চলবে?
না না না, এটা আমাদের নিয়ম, সরকার যেভাবে লাইন করবে ওইভাবে হবে।
কার নিয়মে চলবে? এই যে সরকার, এখন সরকারের কথা বলছেন, আপনি বলেন আপনার ট্রেড লাইসেন্স লাগে না, আপনার ক্যাশ মেমো লাগে না।
হ্যাঁ, সরকারের কথা বলছি। এখন আপনি আমাকে যদি একলা যদি বলতেছেন,
আমি সবাইকে বলছি, আপনার মাধ্যমে সবার কাছে মেসেজ যাবে।
হ্যাঁ আপনি দেখেন যদি কারো যদি
আপনাকে আপনি জানা দিবেন আজকে আপনাকে জরিমানা করা হয়েছে, ঠিক আছে? আপনার কমিটি থাকলে কমিটিকে আমাদের সাথে কথা বলতে বলে।
না, এখানে কমিটি নেই,
আমি যদি ওই ঘরে গিয়ে কথা বলবো তখন ওনার জন্য প্রযোজ্য। আপনার সাথে কথা বলছি, আপনার অপরাধ পাওয়া গেছে, আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেই।
আপনি আমার অপরাধটা পাইছেন, ঠিক আছে আমি মানলাম। আপনি আরেকটা জিনিস যাচাই করবেন তো, যে পুঁই শাক লাল শাকের এগুলো কি এটা হয় কিনা।
ওইটা আমাদের ইচ্ছা, ওইটা আমাদের ইচ্ছা হবে, করতে হবে, এটা হয়।
তাহলে আপনি আমাকে একটা চান্স দেন, আমি তো আপনাকে আগেই সিলিন্ডার মানছি।
চান্স তো দিয়েছি।
কোথায় দিলেন আপনি
আপনার এই আইনে 1 বছরের জেল আছে, 1 লক্ষ টাকা জরিমানা আছে। আপনি কথা শেষ করেন আগে। 1 লক্ষ টাকার জরিমানা আছে, 1 বছরের কারাদণ্ড আছে। আপনাকে জরিমানা কয় টাকা করা হয়েছে বলেন তো?
৫,০০০ টাকা?
এটা কি সতর্ক করা হয়েছে নাকি করা হয়েছে?
আরে ভাই, আমরা তো এক গাড়িতে ৫০০ টাকা পাই, তো আমরা ৫,০০০ টাকা কোথায় দিব
আপনি তো আইন অমান্য করেছেন, আপনি
কেমনে?
থাকো, কথা বলার দরকার নেই।
মূল্য তালিকা দেন নাই, এটাই তো বড় অপরাধ।
এই থাকো, এ শাহিন কথা বলো না।
এখন যদি সবাই যদি মূল্য তালিকা দিতে বলতো তাহলে অবশ্যই আমরা দিতাম।
সবাই কেউ না দিক, আইনে বলা আছে এটা থাকতে হবে, কেউ না দিক তাই বলে তো আপনার মাপ নাই সেটা।
তো দোকানের নাম লিখছো?
হ্যাঁ বুঝছি।
কই মায়া দোয়া এন্টারপ্রাইজ লিখো নাই?
ওনার নাম ওই যে জুয়েল রানা, দোকান নাই তো,
হ্যাঁ, তো প্রতিষ্ঠান কি নাই? তোমাকে একটা কার্ড দিলাম না?
কার্ড তো অন্য নাম স্যার। এটা এটা এটা
কি নাম? হ্যাঁ, এটাই তো সে দিল, জুয়েল রানা দেখছো না? এটা
আমি জরিমানা দিয়ে দিচ্ছি,
লেখা হয়ে গেছে, সাইন করে ফেলছি, আমি সাইন করে ফেলছি।
আমি দিয়ে দিচ্ছি স্যার।
আপনাকে আদেশ দিয়ে দিচ্ছি, এটা বুঝে নেন।
আপনার আদেশ আমি আপনাকে দিয়ে দিচ্ছি তো, আমি জরিমানা দিয়ে দিচ্ছি। আমি এবং কি আমি সকল আড়তদার দিকে আমি ডাকাই এখন বলবো যে সবাই ট্রেড লাইসেন্স বা আমরা মানি রিসিপ্ট সবাইকে দিব।
আপনি কি আড়তদারদের সমিতির কি কোনো সমিতি আছে?
না, আমি কোনো কিছুই না, আমরা সবাই এখানে আছে, কিন্তু আপনাদেরকে দেখে সবাই চলে গেছে।
হুম হুম।
ঠিক আছে, আপনি আমাকে আপনি জরিমানা দিয়ে দিচ্ছি।
আপনি অন্যদের চিন্তা করেন না, নিজেরটা নিজে করেন আগে।
আচ্ছা ঠিক আছে, আপনি আমি জরিমানা দিয়ে দিচ্ছি।
আপনাকে আমি বন্ধের আদেশ দিচ্ছি, আপনার তো জরিমানা আমি করি নাই।
না
আপনার ভুল অন্যায়টাই বুঝেন নাই, সে যে অপরাধ বুঝে নাই তাকে অপরাধ আগে বুঝতে হবে।
আচ্ছা আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, প্লিজ আমি দিচ্ছি, আমি রিকোয়েস্ট করতেছি, আমি দিচ্ছি,
আপনার তো অপরাধে হয় নাই, আপনি তো অপরাধে বুঝেন নাই। আপনার এই ওটা এই ওনার আছে না, ওনারা আপনি বুঝে নেন, এটা বুঝে নেন, এটা রিসিভ করেন, রিসিভিং নাও, রিসিভিং নাও, সাইন হয়ে গেছে, আর হবে না, আপনি অফিসে আসেন।
আমি দিচ্ছি, 5000 দিয়ে দিচ্ছি। আচ্ছা স্যার, এটা রিসিভ করতে হবে না, আমি দিয়ে দিচ্ছি,
এলাকার নেতা হয়েছে কি
স্যার একটু স্যার স্যাক্রিফাইস করেন স্যার, আজকের জন্য স্যার, আজকের জন্য আর করা লাগবে না স্যার।
না, ওই স্যাক্রিফাইসের মানুষ না উনি।
জরিমানা দিয়ে দিচ্ছি, আমি জরিমানা দিয়ে দিচ্ছি।
এই ইয়া আপনি রিসিভ না করলে ওখানে সাটাই দাও, হ্যাঁ, সবার উপস্থিতিতে সাটাই দাও।
আপনার না, আমি দিয়ে দিচ্ছি জরিমানা স্যার, আমি জরিমানা দিয়ে দিচ্ছি, আমি এবং কি আমি সবাইকে
স্যার দেখেন স্যার, আজকে একবার স্যার,
আপনার জরিমানা দিতে হবে না,
ডাকাচ্ছি।
জরিমানা করতে আসে নাই
আপনার আরো এই শুনেন, আপনার আরো বেশি শাস্তি দরকার বলে আমরা মনে করছি, ঠিক আছে?
মনে করছি আমরা।
এই জন্য জরিমানা কাজ হবে না।
আচ্ছা আমি আমি সরি, আমি সরি দিয়ে দিচ্ছি, আমি সরি বললাম।
এই ইয়ে আলামিন, ট্যাপ আছে? এই শরীফ ভাই, ট্যাপ নিয়ে আসো গাড়ির থেকে, ওটা ওই দেওয়ালে সাটাই দাও।
আচ্ছা আমি জরিমানা দিয়ে দিচ্ছি স্যার, আমি দিয়ে দিচ্ছি, I am sorry, আমি সরি বলছি স্যার।
sir একটু স্যার sacrifice করেন
আপনি যে ব্যক্তি ব্যবসা করবেন ট্রেড লাইসেন্স দরকার নাই, কেউ নেয় না, আপনি আমাকে যুক্তি দিলেন। দ্বিতীয় যুক্তি হলেন আপনার থেকে যারা পাইকার তারা কেউ ক্যাশ মেমো চায় না, এই জন্য দেন না।
স্যার
আপনি আপনার বইটা আছে কিনা সেটা দেখাইতে পারলেন না।
না স্যার, আপনার সরকারি লোক।
আপনার পার্শ্ববর্তী যে ব্যবসায়ীরা ওদের থেকে খবর নেন, কি কি ব্যবসা করতে কি কি লাগে ওটা খবর নেন।
আচ্ছা ঠিক আছে, আমি সরি, আমি সব আমি
আপনি জানেন, আপনার আইন জানতে হবে। আপনি কথার সাথে কথা বললে বুঝবেন, আমার কথা শেষ করে এরপরে কথা বলেন। আপনাকে ব্যবসা করতে হলে আইন জানতে হবে, নিয়ম কানুন জানতে হবে, এটা আপনার জানার ঘাটতি আছে, এই জন্য আপনি এটা বন্ধ রাখেন, এরপরে জানে এরপরে ব্যবসা করবেন।
আচ্ছা ঠিক আছে, আমি 5000 টাকা আপনার জরিমানা চাচ্ছেন, আমি দিয়ে দিলাম।
আমি চাচ্ছি না আপনার টাকা চাচ্ছি না, আমি আপনাকে, আপনি বলেন, আপনি কথা সংযত করেন, আপনি বলেন আপনার অপরাধ হয়েছে এজন্য শাস্তি দেওয়া হয়েছে।
না না, আপনি টাকা চান না, আমি ভুল করেছি। হ্যাঁ আমি ওইটাই বলতেছি, আমি ভুল করেছি, ভুলের কারণে আমি 5000 দিচ্ছি, আমি ভুল করেছি তার জন্য 5000 দিয়ে দিচ্ছি।
আমি চাচ্ছি মানে কি এটা? আমি চাচ্ছি কি এটা কি কি ভুল করেছেন?
এই যে মালের ট্রেড লাইসেন্স করি নাই, তারপরে মেমো রিসিপ্ট রাখি নাই, তার জন্য।
মেমো রিসিপ্ট দিচ্ছেন না, এটা কি অপরাধ?
হ্যাঁ দিচ্ছি না তার জন্য, হ্যাঁ অপরাধ এটা, সরি, আমি এটার জন্য তো সরি বললাম স্যার।
তো সেটা বলেন না কেন? যান, এই যে আপনার আরো ফার্দার আইন জানতে হবে, এরপরে ব্যবসা করিয়েন।
আচ্ছা ঠিক আছে, আমি
লেখা ওটা সাটাই দাও।
আচ্ছা আমি তো স্যার এটা এটা
আসো, চলে আসো। আপনি এরপরে আপনি আমাদের কাজে অসহযোগিতা করেছেন, সব রেকর্ড আছে আমাদের কাছে।
আচ্ছা আমি
আমি কথা বলছি শুনতে যাচ্ছেন না, আপনি উচ্চস্বরে কথা বলেছেন।
সরি,
এটা দিয়ে আপনি কি মিন করতে চাচ্ছেন সেটা আমরা ব্যাখ্যা দিবেন, আমাদের এসে ব্যাখ্যা দিবেন।
না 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 না, আমি সরি বলছি তো, আমি সরি বলছি, প্লিজ স্যার
যেন অফিসে গিয়ে বলেন।
জান ওই যে এটা শাট আপ।
আমি সরি বলছি।
আপনাদের কাজ কি?
এখানে আমি দিচ্ছি, কিন্তু আমি জরিমানা দিয়ে দিচ্ছি।
আপনাদের কাজ কি এখানে? এখানে মুসালাকা দেন, মুসালাকা দেন। আপনি যেটা যেটা করছেন সব অপরাধ ভুল স্বীকার করে এরপর মুসালাকা দেন, সাইন করেন।
কি লিখবো?
এই এটা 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 তো আদেশ। আপনি একটা সাদা কাগজ দাও, হ্যাঁ একটা সাদা কাগজ দাও, মুসালেকা দেবে উনি। আর এটাই মুসালেকা নিয়ে আগামীকাল অফিসে আসবেন আপনি।
আপনার নাম লেখেন। আমি।